দেখেন কালারটা। অনেক পেয়ারার বীজ যেমন শক্ত হয়, এই এই জাতগুলার বীজগুলো অনেক নরম। আর মানে কিভাবে এক্সপ্লেন করব, মিষ্টি তো অবশ্যই মিষ্টি, কিন্তু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, এই মুহূর্তে আমরা একটা পেয়ারা গাছের সামনে দাঁড়িয়ে আছি। এই ভ্যারাইটিটা হচ্ছে হংজুন, যেটা আমরা তাইওয়ান থেকে সংগ্রহ করেছিলাম এবং আমাদের কাছে পেয়ারার প্রায় পঁয়ত্রিশটার মতো ভ্যারাইটি আছে। তো এটা একটা ভ্যারাইটি। এই পেয়ারাগুলা খুবই কচকচে এবং ভিতরটা খুবই রেডিশ কালারের হয়। জাস্ট আমি একটা অংশ কাটবো, পুরোটাই আউট করে ফেলি। দেখেন কালারটা, বীজটা খুব অল্প জায়গা নিয়ে, এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এগুলার বীজগুলা খুব নরম থাকে। অনেক পেয়ারার বীজ যেমন শক্ত হয়, এই এই জাতগুলার বীজগুলা অনেক নরম আর বীজের পরিমাণটাও খুবই কম। এটা একটা হুম দেখি একটু খেয়ে। হুম মানে কিভাবে এক্সপ্লেন করব, মিষ্টি তো অবশ্যই মিষ্টি, কিন্তু এই মিষ্টিটা যেমন যাদের অভিজ্ঞতা আছে মেরিকল বেরি খাওয়ার, মেরিকল বেরি খাওয়ার পরে কোনো যেমন টক জাতীয় ফল খাবেন, মানে জিহ্বার মধ্যে আলাদা একটা সুইট ফিল হয়, ঠিক এই ধরনের একটা মিষ্টতা এখানে আছে। এগুলা জানি না, এগুলা তো আসলে পুরো সফট হলে আমরা জুস নিয়ে হয়তো বীজ দেখতে পারতাম, কিন্তু আমি ফিল করতেছি নর্মালি যে আমরা পেয়ারা খাই এইসব পেয়ারা থেকে অনেক সুমিষ্ট। যাই হোক, আমাদের গাছগুলা বড় হচ্ছে এবং এগুলা এই যে অফ সিজনের জন্য এই ফুলগুলা সেট ফুল আসতেছে এবং প্রতিটাই ভিন্ন ভিন্ন ভ্যারাইটি। এই যে এটা আরেকটা ভ্যারাইটি, এই যে ফুল আসতেছে। আশা করি আমরা অফ সিজনে প্রচুর ফল পাবো এবং আমরা যাচাই বাছাই করে এগুলা থেকেও নতুন চারা তৈরি করবো আর কি। ইনশাল্লাহ আপনারা ভবিষ্যতে পাবেন। জি, আল্লাহ হাফিজ।